প্রতারণা আর নয়, রত্ন বিপ্লবের সঙ্গী হন মা Sarada gems and jewellery. GSI পরীক্ষিত গ্যারান্টিযুক্ত রত্ন ন্যায্য দামে কিনুন। জানুন 100-রও বেশি উপরত্নের কার্যকরী গুণ। আজই ফোন করুন 9674112646 নম্বরে। ফোনে ফ্রি ভাগ্য বিচার, যে কোনো রত্ন ক্রয়ে জ্যোতিষ বিচার সম্পূর্ণ বিনামূল্যে। জ্যোতিষীদের বিশেষ আমন্ত্রণ।
নমস্কার, রত্নের সন্ধানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে মৌসুমী। দর্শক বন্ধু, মা সারদা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজির কর্ণধার দেবজিৎ মজুমদারকে নিয়ে আমি হাজির হয়েছি এবং আজকে আমাদের আলোচ্য বিষয় বিভিন্ন পাথর নিয়ে, অর্থাৎ স্টোন নিয়ে, কোনটাতে কি উপকার হচ্ছে কিংবা কি ব্যাপার হচ্ছে, সেই পাথরের মধ্যে কি রয়েছে না রয়েছে বিস্তারিত আমরা আজকে জানবো, কিন্তু তার আগে তাকে আমরা স্বাগত জানাই। নমস্কার দাদা, অসংখ্য ধন্যবাদ আমাদের।
নমস্কার, ধন্যবাদ তোমাকেও, চ্যানেলকেও ধন্যবাদ।
একদম আজকে বিভিন্ন পাথর নিয়ে আমরা আলোচনা করতে চাই এবং সেই পাথরগুলো নিয়ে যদি একটুখানি বিস্তারিত আলোচনা হয়, তো প্রথমে তুমি শুরুতে কি বলবে স্টোন নিয়ে?
হুম, পাথর তো বলি, আমরা আজকে ভেবেছি একটু উপরত্ন নিয়ে আবার একটু বলবো,
ও হ্যাঁ, রত্ন উপরত্ন নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব।
উপরত্ন নিয়ে বলবো।
তো তুমি শুরুতে কি বলতে চাও, তারপরে আমি তোমার কাছে প্রশ্নে যাচ্ছি।
এবং শুরুতে বলতে চাই যে আজকের প্রোগ্রামটা তো লাইভও মানুষ দেখতে পাচ্ছে এবং স্টোনের দামগুলো চলে যাচ্ছে এবং প্রত্যেকটা বিজ্ঞান ভিত্তিক উপায় আপনাদের দেওয়া হয়। কোনো রকম ভরংবাজি, টুপিবাজি, তাবিজ কবজ মাদুলির কোনো গল্প এখানে নেই। পুরো সাইন্টিফিক পদ্ধতিতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। স্ক্রলে দেওয়া নাম্বার এবং স্ক্রলে দেখুন রেট চলে যাচ্ছে প্রতিটি স্টোনের। আপনারা স্ক্রল ফলো করুন, স্ক্রলে দেখতে পাবেন কত কম খরচে আপনারা মানুষকে পরিষেবা দিয়ে আসছি। এক বছর নয়, বছরের পর বছর। যারা এই চ্যানেল দেখে তারা জানে। ঠিক আছে, আপনি দেখতে থাকুন প্রোগ্রাম।
একদম
চলে আসুন ছেলেকে নিয়ে আমার মেচেদা চেম্বারে।
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, আলোচনায় ফিরবো দাদা, যেটা বলছিলাম যে রত্ন উপরত্ন এত স্বল্প, মানে 2500 টাকার মধ্যে 2500 সামথিং উনি বললো, তিনটে রত্ন আপনি দিলেন এবং সেটা রীতিমতন উপকার পেয়েছে বলে আজকে ফোনটা করেছে, কিন্তু নচেত কিন্তু করতো না।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতো না।
তো এই যে উনি, অনেকে আছে যে বিজনেসের পদ্ধতিতে করে, কিন্তু উনি কিন্তু সাধারণ মানুষের জন্য কিন্তু উপকার করছে।
না দেখো, আবার আমি বলি, সেটা হচ্ছে এই যে ইন্ডাস্ট্রিটা, এই যে আমরা ইন্ডাস্ট্রিটা রয়েছি।
ফোনটা নিয়ে নি।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো,
হ্যালো, নমস্কার দাদাকে।
হ্যাঁ নমস্কার।
নমস্কার দাদা, আমি বেলা মুখার্জি বলছি সবং থেকে।
হ্যাঁ বলুন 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 বলুন।
আমি গেছিলাম আপনার কাছে আমার মেয়ের জন্য, খুব উপকৃত হয়েছি। আপনি ওকে একটা চুনি আর একটা পান্না দিয়েছিলেন খুব কম খরচে।
আচ্ছা, কোন চেম্বারে এসেছিলেন?
সেটা
ও, আপনি মেচেদায় এসেছিলেন।
হুম
আচ্ছা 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 আচ্ছা,
তো আপনি আজকে আপনার মেয়ে ভালো আছে তো?
সবং থেকে এসেছিলেন। হ্যাঁ, এখন আমার মেয়ে খুব ভালো আছে, খুব ভালো পড়ালেখা করছে।
সব
ওনার কাছে আমি ধন্যবাদ জানানোর জন্যই ফোন করলাম, দেখলাম।
আচ্ছা আচ্ছা। তোমার নাম?
আমার নাম কাজল সাঁতরা, আমার বাড়ি আরামবাগ।
আচ্ছা, আরামবাগ। দাদার কাছে কবে থেকে আসছো?
আজ 4 বছর ধরে আসছি, উপকার পেয়েছি।
আচ্ছা, তুমি কি করতে?
আমি আগে টোটো চালাতাম,
তা এখন কেমন আছো চালিয়ে?
এখন টোটো আমার খুবই ভালো হয়। অন্য অন্য লোকেরা বলে আমার ভাড়া হয় না, আমার খুব ভাড়া হয়ে যায়, আমার পুষিয়ে যায়।
হুম।
আবার এসছি, আবার যাতে একটু উপকার ভালো করে হয় তার জন্য এসছি।
আচ্ছা আচ্ছা, তো তুমি তোমার বাড়ি আর কেউ এসেছিল?
হ্যাঁ, আমার বাড়ি আমার বউ এসেছিলো, আমার ছেলে এসেছিলো, আমার সম্বন্ধী এসেছিলো, আমার ছেলে এসেছিলো,
মানে সবাই শালা শালার বউ সবাই এসেছিল।
সবাই এসেছিলো, তারাও উপকার পেয়েছে।
আচ্ছা, তুমি যারা টিভিতে আজকে দেখছে তোমার এই কথাটা, তাদেরকে তুমি কি বলতে চাও? তারা এলে তারা উপকার পাবে তো?
হ্যাঁ, তারা নিশ্চয়ই আসুক, তারাও উপকার পাবে, 100% পাবে উপকার একদম।
আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার।
আমি আপনার কাছে এসে মোটামুটি খুবই খুশি যে আমার কাজগুলো হয়েছে। যে বাধাগুলো ছিল মেয়েদের কাছে মোটামুটিভাবে কেটে গেছে অনেকটাই।
আচ্ছা, আর কোথায় কোথায় থাকেন সেটা একটু বলুন।
হ্যাঁ, বা আমি থাকি কোলাঘাটে, কোলাঘাট থেকে রাইন গ্রামে।
কোলাঘাট। হ্যাঁ,
আমি রাইনের বাসিন্দা, রাইন গ্রামে।
আর মেয়েদের জন্য এসেছিলেন?
মেয়েদের জন্য এসেছিলাম, আমার নিজের জন্যেও এসেছিলাম।
আপনার জন্য এসেছিলেন?
তো মোটামুটি কাজ হয়েছে, অনেকটাই কাজ হয়ে গেছে, যার জন্য এখন এলাম। আমি একটু স্ত্রীকে দেখিয়ে নিলাম আপনার কাছে।
তা আমার কাছে যারা আসবে তাদের ভালো হবে তো বলে মনে হয় তো?
আমার ধারণা এইসব ব্যাপারে কার 100% কাজ হবে আর কার 1% কাজ হবে এটা বলা মুশকিল। আমি বুঝেছি যে কাজ তার হবেই, হতেই হবে। তার কারণ আমি জীবনে কোনোদিন ঠাকুরে বিশ্বাসী ছিলাম না, ওটা তার প্রমাণ।
হুম।
আমি ঠাকুর মানি, হ্যাঁ, এইটা করার পর থেকে আমার মনে হয়েছে যে আস্তে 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 আমি যেন এটাতেও বিশ্বাস করতে আরম্ভ করেছি, বা আমার যে মানে বাধাগুলো ছিল এই বাধাগুলো কেটে গেছে। তাহলে এটার কাজটা কার? তাহলে আপনি যেগুলো দিলেন কাজটা তার।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ।
আপনার নাম
নিত্যানন্দ জানা,
আর কোথা থেকে আসছেন?
চণ্ডীপুর।
আচ্ছা, দাদার কাছে এসে কি রকম কি যখন এসেছিলেন তখন কীরকম ছিলেন, এখন কীরকম হয়েছেন এটা একটু।
তখন অবস্থা খুবই শোচনীয় ছিল, এখন মোটামুটি ঘুরে দাঁড়িয়েছি। এটাই মানে আবার এই কারণে দাদার কাছে আসা, উপকৃত পেয়েছি।
আচ্ছা, মানে আগের থেকে, আগে যেরকম ছিলেন তার থেকে কি ঘুরে গেছে জায়গাটা?
ঘুরে গেছে বলতে 100% ঘুরে গেছে,
100% ঘুরে গেছে। মানে আগে রোজগার পাতি যেরকম ছিল তার থেকে এখন কি মানে কীরকম আছে, মানে তার থেকে কি বেটার আছেন?
10% বেড়েছে।
হ্যাঁ, তা আপনি বাকি লোকদের কি বলবেন?
এখানে এলে উপকৃত হবে বা নির্ভরসায় আসতে পারে।
আচ্ছা, ওকে দাদা, ভালো থাকুন আপনি।
হ্যাঁ হ্যাঁ।